প্রেম কখনো বয়স মানে না। হ্যাঁ বন্ধুরা, টলিপাড়ায় এমনই জনপ্রিয় কয়েকজন তারকা জুটিকে দেখলে ঠিক এই লাইনটাই একেবারে প্রযোজ্য বলেই মনে হয়। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিই টলিউডের এমনই 10 জন জনপ্রিয় তারকা দম্পতির কথা, যাদের মধ্যে বয়সের ফারাক এতটাই যা শুনলে চমকে যাবেন আপনিও। তার আগে বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করি। দীপঙ্কর দে। টলিউডের অন্যতম অভিনেতা হলেন দীপঙ্কর দে, যিনি একসময় বহু সিনেমায় খলনায়কের ভূমিকায় অভিনয় করেছেন। তবে বর্তমানে তিনি বিভিন্ন বাংলা ধারাবাহিকে পজিটিভ চরিত্রে অভিনয় করছেন। অভিনেতা দীপঙ্কর দের দ্বিতীয় স্ত্রী হলেন অভিনেত্রী দোলন রায়। বিদেশে নাটক করতে গিয়েই দুজনের মধ্যে আলাপ হয় ও পরবর্তীকালে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রায় দীর্ঘ 20 বছর লিভ ইন সম্পর্কের পর 2020 সালের 16ই জানুয়ারি তারা বিয়ে করেন। অভিনেত্রী দোলন রায় অভিনেতা দীপঙ্কর রায়ের থেকে বয়সে প্রায় 26 বছরের ছোট। শ্রুতি দাস। টেলিপর্দার খুবই পরিচিত মুখ অভিনেত্রী শ্রুতি দাস। রাঙাবউ ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করেন তিনি। অভিনেত্রী শ্রুতি দাসের স্বামী হলেন পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দার। অভিনেত্রীর প্রথম ধারাবাহিক ছিল ত্রিনয়নী, আর সেই ধারাবাহিকের পরিচালক ছিলেন স্বর্ণেন্দু সমাদ্দার। সেখান থেকেই প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বেশ কয়েক বছর প্রেম করার পর 2023 সালের 9 জুলাই তারা আইনি বিয়ে সারেন। অভিনেতা শ্রুতি দাস পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের থেকে বয়সে প্রায় 13 বছরের ছোট। গৌরব চ্যাটার্জি। বর্তমানে স্টার জলসার তেঁতুল পাতা ধারাবাহিকে ঋষির চরিত্রে অভিনয় করছেন অভিনেতা গৌরব চ্যাটার্জি। অভিনেতা গৌরব চ্যাটার্জির স্ত্রী হলেন দেবলীনা কুমার। দেবলীনা কুমার একজন নৃত্যশিল্পী ও অভিনেত্রী। 2017 সালের একটি লক্ষ্মী পুজোর অনুষ্ঠানে আলাপ হয় দুজনের। দীর্ঘদিন প্রেম করার পর 2020 সালের 9 ডিসেম্বর তারা বিয়ে করেন। অভিনেতা গৌরব চ্যাটার্জি অভিনেত্রী দেবলীনা কুমারের থেকে বয়সে প্রায় 8 বছরের বড়। সুদীপা চ্যাটার্জি। জি বাংলার রান্নাঘরের রানী হিসেবে খ্যাত সুদীপা চ্যাটার্জি। এছাড়াও তিনি একজন অভিনেত্রী ও লেখিকা। অভিনেত্রী সুদীপা চ্যাটার্জির স্বামী হলেন প্রযোজক অগ্নিদেব চ্যাটার্জি। কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকের সেটে আলাপ হয় দুজনের। দীর্ঘদিন প্রেম করার পর 2017 সালে তারা বিয়ে করেন। প্রযোজক অগ্নিদেব চ্যাটার্জির এটা দ্বিতীয় বিয়ে। অভিনেত্রী সুদীপা চ্যাটার্জি পরিচালক অগ্নিদেব চ্যাটার্জির থেকে বয়সে প্রায় 16 বছরের ছোট। কাঞ্চন মল্লিক। বাংলা ইন্ডাস্ট্রির একজন অন্যতম অভিনেতা হলেন কাঞ্চন মল্লিক। রাজু আঙ্কেল, খিলাড়ি, জুলফিকার সহ বহু জনপ্রিয় সিনেমার পাশাপাশি ধারাবাহিকেও তিনি অভিনয় করেছেন। অভিনেতা কাঞ্চন মল্লিকের তৃতীয় স্ত্রী হলেন শ্রীময়ী চট্টরাজ। শ্রীময়ী চট্টরাজও একজন ধারাবাহিক অভিনেত্রী। দীর্ঘদিন সম্পর্কের পর 2024 সালের 2রা মার্চ তারা বিয়ে করেন। অভিনেতা কাঞ্চন মল্লিক অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের থেকে বয়সে প্রায় 26 বছরের বড়।
সুদীপ মুখার্জি। স্টার জলসার রোশনাই ধারাবাহিকে নীলার্জের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সুদীপ মুখার্জি। শ্রীময়ী ধারাবাহিকের মাধ্যমে তিনি সর্বাধিক পরিচিতি পান। অভিনেতা সুদীপ মুখার্জির দ্বিতীয় স্ত্রী হলেন পৃথা চক্রবর্তী। পৃথা চক্রবর্তী একজন ওড়িশি নৃত্যশিল্পী। ফেসবুকের মাধ্যমে আলাপ হয় দুজনের। দীর্ঘদিন প্রেম করার পর 2016 সালের জানুয়ারি মাসে তারা বিয়ে করেন। অভিনেতা সুদীপ মুখার্জি পৃথা চক্রবর্তীর থেকে বয়সে প্রায় 25 বছরের বড়। সোহিনী সরকার। টলিউডের অন্যতম অভিনেত্রী হলেন সোহিনী সরকার। 2011 সালে তিনি অদ্বিতীয় ধারাবাহিকটি দিয়ে অভিনয় শুরু করেন। অভিনেত্রী সোহিনী সরকারের স্বামী হলেন শোভন গাঙ্গুলি। শোভন গাঙ্গুলি একজন গায়ক। একটি পার্টিতে আলাপ হয় দুজনের। দীর্ঘদিন প্রেম করার পর 2024 সালের 15ই জুলাই তারা বিয়ে করেন। অভিনেত্রী সোহিনী সরকার গায়ক শোভন গাঙ্গুলি থেকে বয়সে প্রায় 6 বছরের বড়। সপ্তর্ষি মৌলিক। জি বাংলার অষ্টমী ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করেন অভিনেতা সপ্তর্ষি মৌলিক। শ্রীময়ী ধারাবাহিকের মাধ্যমে তিনি জনপ্রিয়তা পান। অভিনেতা সপ্তর্ষি মৌলিকের স্ত্রী হলেন সোহিনী সেনগুপ্ত। সোহিনী সেনগুপ্ত একজন ধারাবাহিক ও থিয়েটার অভিনেত্রী। 2013 সালে একটি নাটক করতে গিয়ে আলাপ হয় দুজনের। 3 মাস প্রেম করার পর 2013 সালের 2রা আগস্ট তারা বিয়ে করেন। অভিনেতা সপ্তর্ষি মৌলিক অভিনেত্রী সোহিনী সেনগুপ্তের থেকে বয়সে প্রায় 15 বছরের ছোট। বিদীপ্তা চক্রবর্তী। কালার্স বাংলায় ফেরারি মন ধারাবাহিকে পরমার ভূমিকায় অভিনয় করেন অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী। অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তীর দ্বিতীয় স্বামী হলেন পরিচালক বিরসা দাশগুপ্ত। গ্যাংস্টার ব্যোমকেশ দুর্গ রহস্যর মতো বহু জনপ্রিয় সিনেমার তিনি পরিচালনা করেন। 2004 সালে শান্তিনিকেতনে আলাপ হয় তাদের। দীর্ঘদিন প্রেম করার পর 2010 সালে তারা বিয়ে করেন। অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী পরিচালক বিরসা দাশগুপ্তের থেকে বয়সে প্রায় 6 বছরের বড়। রূপাঞ্জনা মিত্র। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে লাবণ্যর ভূমিকায় অভিনয় করেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। চোখের বালি ধারাবাহিকটি দিয়ে তিনি অভিনয় শুরু করেন। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রর স্বামী হলেন পরিচালক রাতুল মুখোপাধ্যায়। ধারাবাহিকের সেটেই আলাপ হয় দুজনের। দীর্ঘদিন প্রেম করার পর 2024 সালের 19শে এপ্রিল তারা বিয়ে করেন। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রের এটা দ্বিতীয় বিয়ে। তার প্রথম পক্ষের একটি ছেলে আছে। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র পরিচালক রাতুল মুখার্জির থেকে বয়সে প্রায় 6 বছরের বড়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন তারকা দম্পতিকে আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে পারেন।